নমস্কার, আমি মৌ। আমার ইউটিউব চ্যানেল মৌজ এম্পায়ারে আপনাদের welcome. আজ সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি। সকালবেলা ঘুরতে বেরোতে আমার খুব ভালো লাগে। সকালের আকাশ, সকালের পরিবেশ যেন আলাদাইভাবে সেজে ওঠে। হাঁটতে হাঁটতে দেখুন মাঠের কাছে চলে এসেছি। সবাই কত সুন্দর শরীরচর্চা করছে, বাচ্চারা খেলা করছে, ক্রিকেট খেলছে সবাই। আমরাও ছোটোবেলায় কত খেলাধুলো করেছি, কিন্তু এখনকার বাচ্চারা সেই জিনিসটা পায় কোথায়? মাঠ কই? এখন আর মাঠ ঘাটই তো দেখা যায় না। এই মাঠে আগে আসতাম, তবে এখন আর আসা হয় না। বাড়ি ফেরার পথে আজ একটু বাজারে যাব, তো চলে এসেছি বাজারে। দেখুন কত টাটকা সবজি। সবজি দেখলেই আমার মনে হয় সব বাড়ি নিয়ে চলে যাই। এবার একটু বাজার করে নেব। একটু ঘুরে ঘুরে এদিক ওদিক দেখি কোথায় ভালো কি সবজি আছে, দেখে তারপর বাজার করব। আমি গ্রামের মেয়ে, বসে দেখে বেছে সবজি কেনা আমার অভ্যেস। এই যে দেখুন ক্যাপসিকাম নিচ্ছি। আর এই যে সবজিটা দেখছেন, এই সবজিটা আমার খুব প্রিয় একটা সবজি। ছোটোবেলায় মায়ের সাথে যখন বাজারে যেতাম, মাকে বলতাম এই সবজিটা নাও, আর মা বাড়ি গিয়ে না এই সবজিটা খুব সুন্দরভাবে রান্না করতো। তো আমিও এখন চেষ্টা করি, তবে এখন আর সেই আগের মতো খুব একটা স্বাদ হয় না সবজিতে। তবুও আমাদের এই গ্রামের দিকে তো তাও এখনও ভালো জিনিসটা পাওয়া যায়। এই যে আমি বেছে বেছে খানিকটা নিয়ে নিলাম সবজি। তারপরে দেখুন এদিকে আম, এখন তো আর এবছর সেভাবে আম হয়নি, তবে এখন এই ফজলি আমটা পাওয়া যাচ্ছে, তো এটাও আছে পর্যাপ্ত পরিমাণে। তারপর চলে এলাম এই আনারস নিতে, একটা আনারস নিয়ে নিলাম। তারপরে এখানে শাক নিতে এলাম। যেতে গিয়ে দেখুন দেখলাম এই বড় একটা বোয়াল মাছ। বোয়াল মাছ খেতে আমার বেশ ভালো লাগে, তবে এখন একটু অ্যালার্জি হয় দেখে বোয়াল মাছটা সেভাবে খাওয়া হয় না। দেখুন গ্রামের বাজার তো কত সুন্দর জ্যান্ত মাছ সব, কি ভালো লাগছে। যেতে যেতেই মাসি আবার ডাকলো, তো বললো একটু লেবু নিয়ে যেতে। তো এনার কাছে বাতাবি লেবু আছে, তো ভাবছি একটা বাতাবি লেবু নিয়ে নিই। তো মাসি বললো এই লেবুটা নাও, তো এই লেবুটা নিয়ে নিলাম। তো চলুন বাজারও হয়ে গেছে, লেবুও কেনা হয়ে গেছে। তো এবার বাড়ি ফিরি আস্তে আস্তে। তো বাড়িতে গিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। তো বাড়িতে চলে এসেছি। তো যে লেবুটা নিয়ে এলাম দেখলেন বাজার থেকে, তো সেই লেবুটাই কেটে এখন সুন্দর করে বাতাবি লেবু মাখা করি। ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেছে আজকে বাতাবি লেবুটা কিনে। তো বাতাবি লেবুটা মেখে নিলাম, একটু নুন, চিনি, কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর করে ঝাল ঝাল করে বাতাবি লেবুটা মেখে নিলাম। এখন এটা বসে বসে খাবো। তো আপনাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে আর একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।